দাঁড়িয়ে আমরা তাদের সকলকে, তাদের সকলের শ্রম এবং স্বপ্নকে কাজ করছিলাম, তখন বাপকের যে কর্মকর্তারা আছেন, জামির, শঙ্কর, বাপ্পি সহ টিম মেম্বারদেরকে রাত 3টা পর্যন্ত কাজ করতে দেখেছি। তো আমরা অভিনন্দন জানাই বাপকের যেসব নিবেদিত অফিসার এবং কর্মীরা কাজ করেছে, তাদের সবাইকে অভিনন্দন জানাই। সুধীমণ্ডলী, আপনারা জানেন যে পর্যটন কর্পোরেশনের যে 53টি ইউনিট আছে, তার সাথে বাগেরহাটে এটি যুক্ত হয়েছে 54তম ইউনিট হিসাবে। আপনারা যারা বাংলাদেশে বাস করছেন, আপনারা জানেন যে আমাদের স্থানীয় পর্যটকরাই আমাদের মূল উৎস। তো আপনারা দেশকে ভালোবাসুন, বেশি বেশি দেশে ভ্রমণ করুন এবং বাপকের যে পর্যটন মোটেলগুলো রয়েছে তাকে আপনাদের বাড়ি মনে করুন এবং বাড়ির সেই
ইতিহাসের কিছু অংশ এখানে উদ্ধৃত করেছেন। শুধু
থেকে ঢাকা থেকে যে সকল অতিথিবর্গ আছেন, সবাইকে বাগেরহাটবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যটন মোটেল উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিদ্বয় এবং আমার সামনে রয়েছেন বাগেরহাট। আমি বিশেষ করে সচিব মহোদয়কে বলবো।
খলিফাতাবাদ বলে একটি শহর প্রতিষ্ঠা করে, তার সেই শহর ব্যবস্থা এবং অসংখ্য পুরাকীর্তি এবং মসজিদ কেন্দ্রিক যে সমাজ ছিল, তাকে কেন্দ্র করে কিন্তু আমরা একটি মুসলিম ট্যুরিজম করতে পারি, আমরা হেরিটেজ ট্যুরিজম করতে পারি এবং সুন্দরবনকে ঘিরে আমরা ইকো ট্যুরিজম, অ্যাডভেঞ্চার ট্যুরিজমকে আরও বিকাশ করতে পারি। এবং আপনারা খুশি হবেন যে আমাদের এই জেলাটি যখন মহকুমা ছিল যশোর জেলায় এবং পরবর্তীতে খুলনা জেলায়, তখনকার যে ব্রিটিশ জেলা প্রশাসক ছিলেন, আমি একটু তার নামটা দেখে বলছি, তার নাম ছিলেন জেমস ওয়েটল্যান্ড। জেমস ওয়েটল্যান্ড কিন্তু এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন এবং তিনি তার ডায়েরিতে এই বিষয়গুলো উল্লেখ করেছিলেন। সম্মানিত সুধী, মোটেলটি নির্মাণে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের নিরন্তর তত্ত্বাবধান ছিল, মনিটরিং ছিল, আমাদের সচিব মহোদয়ের নির্দেশনা এবং বাপকের চেয়ারম্যান ম্যাডামের যে নিবিড় পরিবীক্ষণ ছিল, তাতে আজকে এই মোটেলটি এই অবস্থায় দাঁড়িয়েছে। এবং আমরা আসলে ফিতে যখন কাটি, যখন আলোর ঝলকানি হয়, তার পেছনে কিন্তু অসংখ্য মানুষের যূথবদ্ধ শ্রম এবং স্বপ্ন থাকে। আমরা যদি দেখি যে তুরস্ক